আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের ইংলিশ ফার্স্ট পেপার অর্থাৎ ইংলিশ ফর টুডে, তো আজকে হচ্ছে তোমাদের 34 নম্বর পেজে আমরা রয়েছি। তো 34 নম্বর পেজে তোমাদের লেসন 4-এ রয়েছি। তো Change in pastimes in Bangladesh, অর্থাৎ Bangladesh এর যে বিনোদন সময়ের যে পরিবর্তন সে সম্পর্কে হচ্ছে বলা হয়েছে, বা Bangladesh এর সময়ের পরিবর্তন, সময়কালের পরিবর্তন। তো যাক, এই লেসন থেকে শুরু করতেছি। তো এখানে এই নাম্বারে আমাদেরকে বলছে যে Tia and Anisha decided to make a survey on students' pastimes in their class. তো এখানে আমাদেরকে বলতেছে যে টিয়া এবং আনুষা তাদের ক্লাসে ছাত্রদের বিনোদনের উপর একটি সমীক্ষা করার সিদ্ধান্ত নিয়েছে। After the survey, they presented their findings in a chart. জরিপের পর তারা একটি চার্টে তাদের ফলাফল উপস্থাপন করেছে। Look at the chart and read how they explain their findings. তো এখানে বলতেছে যে চার্টটি দেখুন এবং পড়ুন কিভাবে তারা তাদের ফলাফল ব্যাখ্যা করে। ঠিক আছে, এখানে একটা চার্ট দেখতে পাচ্ছ, যেমন আইটেমসগুলোর নাম দেওয়া আছে এই বাম পাশে, আর ফর ক্লাস 9-10 এগুলো দেওয়া আছে কোনটা কত পার্সেন্ট, দেন হচ্ছে ফর ক্লাস 5 থেকে 6-এ কত পার্সেন্ট। ঠিক আছে, তো আইটেমগুলোর নাম আমরা যদি জানি, এখানে তোমাদের যেমন দেওয়া আছে প্লেয়িং গেমস অ্যান্ড স্পোর্টস। ঠিক আছে, এখানে দেখো যেন খেলাধুলা এবং হচ্ছে খেলাধুলা, তো এটা হচ্ছে ক্লাস 9 থেকে 10 হচ্ছে অর্থাৎ 22.3%, আর 5 থেকে 6% 6 হচ্ছে তোমাদের 9.2%। আচ্ছা, তারপর রয়েছে ওয়াচিং টেলিভিশন। ঠিক আছে, টেলিভিশন দেখছেন এরকম হচ্ছে 9 থেকে হচ্ছে 10 ক্লাস 17.2%, আর 5 থেকে 6 হচ্ছে 31.2%, তার মানে কিন্তু এখানে ওখানে অনেক বেশি। আচ্ছা, তারপরেরটা দেখো, এবং চ্যাটিং উইথ ফ্রেন্ডস আর কি, বন্ধুদের সাথে আড্ডা আর কি। তো এখানে হচ্ছে 9 থেকে 10 হচ্ছে 13%, 13% আর কি 7%, এবং হচ্ছে এখানে 5 6 থেকে 6 দশমিক হচ্ছে 7%। আচ্ছা, তারপর দেখি রিডিং বুকস অর ম্যাগাজিন, তো অর্থাৎ বই পড়া এবং হচ্ছে ম্যাগাজিন পড়া, এখানে হচ্ছে তোমাদের পার্সেন্ট হচ্ছে 12.9% ক্লাস 9-10, আর 4 ক্লাস হচ্ছে তোমাদের 5 থেকে 6 হচ্ছে এখানে অর্থাৎ 11 পয়েন্ট হচ্ছে 7%। আচ্ছা, গার্ডেনিং মানে হচ্ছে বাগান বা বাগান করা, এখানে হচ্ছে তোমাদের 10%, আর এখানে হচ্ছে তোমাদের 6.1%। আর attending social program such a music এবং রেজিস্ট্রেশন অর ডিবেটস, তো এখানে হচ্ছে সামাজিক অনুষ্ঠান যেমন সঙ্গীত, আবৃত্তি এবং বিতর্কে যোগদান, কম্পিউটারের গেম খেলা, এখানে হচ্ছে তোমাদের 9% এবং এখানে 7% মতো। আর playing games on computer, computer game খেলে হচ্ছে 8.2% আর এখানে 20.9%। আর আদার্স মানে 5.9%, আদার্স মানে হচ্ছে অন্যান্য, আর এখানে হচ্ছে 6.4%। তো একটা চার্ট দেখলাম আর কি, মানে কোন বয়সের কোন হচ্ছে ছেলেমেয়েরা হচ্ছে কি করে থাকে বেশিরভাগ, এটা হচ্ছে একটা পার্সেন্ট তৈরি করছে আনুষা এবং হচ্ছে টিয়া। তো এটার পরে আমরা এখান থেকে পড়বো মূলত যে টিয়া বলতেছে, "Hello everyone, my name is Tia." ওহে সবাই, আমার নাম হচ্ছে টিয়া। My friend Anusha and I are going to do a presentation on pastime habits of class 9 and class 10 students in our school. তো এখানে বলতেছে যে আমরা একটু দেখি বাংলা, যে হ্যালো সবাই, আমার নাম হচ্ছে টিয়া, আমার বন্ধু আনুষা এবং আমি আমাদের ক্লাসের স্কুলের ক্লাস 9 এবং 10-এর ছাত্রদের মজার অভ্যাস নিয়ে একটি উপস্থাপন করতে যাচ্ছি। There are 120, আচ্ছা, 120 students, 60 in class 9 এবং 60 in class 10। তো তাদের মধ্যে হচ্ছে 120 জন ছাত্র আছে এবং নবম শ্রেণীতে, এবং 60 জন হচ্ছে নবমে এবং 10 জন হচ্ছে শ্রেণীতে হচ্ছে কত, অর্থাৎ ক্লাস 10-এ আছে আর কি 60 জন। The class have gender এবং ইকুয়ালিটি। তো এখানে বলতেছে যে ক্লাস লিঙ্গ সমতা রয়েছে। ইচ ক্লাস has এবং 30 male and 30 female students. প্রতিটি ক্লাসে 30 জন পুরুষ এবং 30 জন মহিলা ছাত্র রয়েছে। The survey shows that 22 into 3% of students in class 9 থেকে 10 like games and sports as their most favorite pastimes, which is the fourth option given by class 5 থেকে 6 students. এখানে বলতেছে যে সমীক্ষা দেখা যায়, অর্থাৎ নবম থেকে দশম শ্রেণীতে 22.3% শিক্ষার্থী গেম এবং খেলাধুলাকে তাদের সবচেয়ে বেশি বিনোদন হিসেবে পছন্দ করে এবং যা ক্লাস 5 থেকে 6 আর কি শ্রেণীর ছাত্রদের দ্বারা দেওয়া চতুর্থ বিকল্প। Watching television is the second choice, 17 into হচ্ছে 2% by the first group in contrast to 31 2% of the second group. Television দেখা প্রথম গ্রুপের দ্বিতীয় পছন্দ হচ্ছে 70 অর্থাৎ দশমিক 2% এবং দ্বিতীয় গ্রুপের 31.2% বিপরীতে। It is noteworthy that watching television is the first choice of the second group. উল্লেখ্য যে টেলিভিশন দেখা দ্বিতীয় দলের প্রথম পছন্দ।
আচ্ছা, তারপরে এখান থেকে আমরা দেখি a considerable number 13 into 7% of class 9 থেকে 10 students like to chat with their friends and thus it becomes the third people choice in the chart, while this becomes one of the less important choice by the younger kids. নবম থেকে দশম শ্রেণী আর কি জন শিক্ষার্থীদের একটি উল্লেখযোগ্য সংখ্যক 13.7% তাদের বন্ধুদের সাথে চ্যাট করতে পছন্দ করে এবং এভাবে একটি চার্টের তৃতীয় জনপ্রিয় পছন্দ হয়ে ওঠে, যখন একটি ছোট বাচ্চাদের কম গুরুত্বপূর্ণ পছন্দগুলির মধ্যে একটি হয়ে ওঠে। Only 6 into 7% of the kids take it as their first priority. মাত্র 6.7% শিশু এটিকে তাদের প্রথম অগ্রাধিকার হিসেবে নেয়। It is interesting that both the groups like reading books. এটা আকর্ষণীয় যে উভয় গ্রুপই বই পড়তে পছন্দ করে। 20 into 9% of students of class 9 থেকে 10 take it is their favorite pastime. Class 9 থেকে 10 12.9% শিক্ষার্থী এটিকে তাদের প্রিয় বিনোদন হিসেবে নেয়। The number is 11 into 7% for class 5 থেকে 6 স্টুডেন্টস. তারপর দেখো, 5 থেকে 6 শ্রেণীর ছাত্রদের জন্য সংখ্যা 11.7%। Besides, gardening is voted 10.7% of students to be the fifth performance by the group the it is not that much liked by the younger group. এছাড়াও বাগান করাকে 10.7% শিক্ষার্থী প্রাপ্তবয়স্কদের দ্বারা পঞ্চমতম পছন্দ হিসেবে ভোট দেওয়া হয়েছে, যদিও এটি অল্প বয়সী গোষ্ঠীর দ্বারা খুব বেশি পছন্দ করে না।
আচ্ছা, তারপরে এখান থেকে হচ্ছে আমরা দেখব, সেটা দেখার আগে তোমাদের হচ্ছে একটা খুব গুরুত্বপূর্ণ এবং বড় ধরনের সুখবর। তো সবাই এই ভিডিওটির কমেন্টে এবং এই ভিডিওটির ডেসক্রিপশনে দেখো আমি একটা লিঙ্ক দিয়েছি, সেটা হচ্ছে যে নিচের ফিউচার স্কুল থেকে, এবং তোমাদের জন্য ঠিক আছে খুব বড় ধরনের সুখবর এবং এসএস ফিউচার স্কুলের পক্ষ থেকে সম্পূর্ণ ফ্রিতে হচ্ছে ডাউনলোড করতে পারবা প্রতিটি অধ্যায় ভিত্তিকভাবে, ঠিক আছে। সেটা হচ্ছে যে all in one preparation book. এটা কি হবে, এটাতে মধ্যে তোমাদের হচ্ছে অধ্যায় ভিত্তিকভাবে হচ্ছে খুব সুন্দরভাবে তোমাদের একের সাথে বই বা হচ্ছে গাইড বা টিচারের কাজ করবে। সেটা কীরকমভাবে, এখানে দেখো দশম শ্রেণী একটা রসায়ন একটা সাবজেক্ট দেওয়া আছে, অধ্যায় 1 রসায়নের ধারণা, এটা কিভাবে দেওয়া হয়েছে দেখো কত সুন্দরভাবে। এই পিডিএফটা সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করতে পারবা, ঠিক আছে, এসএস ফিউচার স্কুলের পক্ষ থেকে। তো সেটা দেখাবো কীভাবে ডাউনলোড করতে হবে। তো এখানে দেখো তোমাদের বিশেষ করে এমসিকিউ বলো বা সিকিউ, ঠিক আছে, খুব সুন্দরভাবে ব্যাখ্যা সহ কিন্তু সমাধান দেওয়া আছে। আমি বইয়ের ভিতরটা যদি একটু দেখাই তোমাদের, বিশেষ করে এটা মূলত বই না, বই একই সাথে হচ্ছে গাইড বলো বা হচ্ছে একজন টিচার যেভাবে পড়ায় বা যেভাবে ব্যাখ্যা করে পড়ায় ঠিক সেভাবে কিন্তু এখানে দেওয়া আছে, ঠিক আছে। প্রত্যেকটা এই যে বই নির্বাচনী খুব সুন্দরভাবে কিন্তু দেওয়া আছে, যেখানে দেখতে পাচ্ছ উত্তর সহ কিন্তু পাবা, ঠিক আছে, উত্তর সহ দেওয়া আছে, সৃজনশীলের কিন্তু উত্তর সহ কিন্তু দেওয়া আছে। তো যা হোক, তোমরা যেটি করবা এই ভিডিওটি কমেন্টে ওই যে লিঙ্কটা দিয়েছি ওটার মধ্যে প্রবেশ করবা। প্রবেশ করার পর এই যে এখানটায় শিক্ষার্থীর নাম, এখানে হচ্ছে তোমার নামটা লিখবা। আর যেহেতু তুমি দশম শ্রেণীতে পড়ো দশম শ্রেণীতে ক্লিক করবা এখানটায়। আর এখানে হচ্ছে তোমাদের শিক্ষার্থী বা অভিভাবকের একটা ফোন নাম্বার দিবা, এটা অবশ্যই ইংলিশে লিখবা, সাবমিট করবা। তোমাকে একটা গুগল লিঙ্কের অর্থাৎ এই দেওয়া হবে, ওটার মধ্যে প্রবেশ করে দেন হচ্ছে তোমার সাবজেক্টগুলো নিয়ে ওখান থেকে হচ্ছে অধ্যায়ভিত্তিকভাবে ডাউনলোড করতে পারবা। আচ্ছা, তারপর থেকে আমরা দেখি যে অনলি 6 into হচ্ছে 1% of the young kids are included in it. তো এখানে বলতেছে যে আমাদেরকে যে মাত্র 6.1% অল্প বয়সী শিশু এতে জড়িত। This is interesting that though the higher number of students in class 9-10 prefer attending social programs 9.1% than students of class 5 থেকে 6 এবং পার্সেন্ট হচ্ছে 7 into 8%. It is a choice it is preferred by the latter group. এটা আকর্ষণীয় যে যদিও ক্লাস 9 থেকে 10 শ্রেণীতে উচ্চ সংখ্যক শিক্ষার্থীদের 5 থেকে 6 শ্রেণীর 7.8%, তো শিক্ষার্থীদের তুলনায় সামাজিক প্রোগ্রাম 9.1% যোগ দিতে পছন্দ করে, তবে পরবর্তী গোষ্ঠী দ্বারা পছন্দ হিসেবে এটি পছন্দ করা হয়। আচ্ছা, তারপর দেখি it is the fifth choice for them well to be older group it is the six. তো এখানে বলতেছে যে এটি তাদের জন্য পঞ্চমতম পছন্দ এবং পুরানো দলের জন্য এটি ছয়তম।
তারপরে হচ্ছে আমরা এখান থেকে দেখি আমাদের হচ্ছে ইয়াং কিডস have এবং গ্রেটার এবং fascination for playing games on the computers, 29% like it is their first choice. ছোট বাচ্চাদের কম্পিউটারের গেম খেলার প্রতি বেশি আকর্ষণ থাকে এবং 20.9% তাদের প্রথম পছন্দ হিসেবে এটি পছন্দ করে। The chart shows that as the kids grow up, they lose their এবং passion for computer games. চার্টটিতে দেখায় যে বাচ্চারা বড় হওয়ার সাথে সাথে তারা কম্পিউটারের গেমের প্রতি তাদের আবেগ হারিয়ে ফেলে। According to the chart, the ratio decline to 8 point হচ্ছে 2% from 20 into হচ্ছে 9% when the kids are students for class 9-10. চার্টটি অনুসারে অনুপাত 20.9% থেকে 8.2% নেমে আসে যখন বাচ্চারা 9 থেকে অর্থাৎ ক্লাস 9 থেকে 10 শ্রেণীর ছাত্র হয়। Finally, it can be said that influence of television has impact of the both the groups, but the more students grow up, the more the opt for files gym. পরিশেষে এটা বলা যেতে পারে যে টেলিভিশনের প্রভাব উভয় গ্রুপের উপর প্রভাব ফেলে, কিন্তু যত বেশি শিক্ষার্থী বড় হয় তত বেশি তারা ক্ষেত্র বা জিম বেছে নেয়। আচ্ছা, এখানে দেখা আমাদেরকে চারটি প্রশ্ন করছে, এই চারটি প্রশ্নে আমরা হচ্ছে দেখবো এবং উত্তরগুলো দেখবো। তো এখানে বলছে what are the gender policy of the surveyors. তো এখানে বলতেছে যে জরিপকারীদের লিঙ্গ নীতি কি। আনসারটা এইভাবে দিবা যে the survey believes in gender equity, ঠিক আছে, মানে জরিপকারীরা লিঙ্গ সমতার বিশ্বাস করে। আচ্ছা, সেকেন্ড যে প্রশ্ন করছেন what are the survey findings এবং রিগার্ডিং ওয়াচিং টেলিভিশন, টেলিভিশন দেখার বিষয়ে জরিপ ফলাফল কি। তো অ্যান্সারটা এভাবে দিবা যে আনসার যে according to the findings watching television is the favorite pastimes of 31.2% of the students of class 5 থেকে 6 এবং making it is their most favorite pastime, which 72% of the students of class 9 থেকে 10 like to watch television, making it third second favorite pastime. তো এখানে হচ্ছে যে অনুসন্ধান অনুসারে টেলিভিশন দেখা হলো যে ক্লাস হচ্ছে 5 থেকে 6 31.2% ছাত্রদের প্রিয় বিনোদন, আর এটি তাদের সবচেয়ে প্রিয় বিনোদন পরিণত করেছে, যেখানে ক্লাস 9 থেকে 10 17.2% শিক্ষার্থীদের টেলিভিশন দেখতে পছন্দ করে, এটি তাদের দ্বিতীয় প্রিয় বিনোদন হিসেবে পরিণত হয়েছে। আচ্ছা, থার্ড যে প্রশ্ন করছে which age group is more interest is socializing with others, কোন বয়সী গোষ্ঠী অন্যদের সাথে সামাজিকীকরণ বেশি আগ্রহী, ঠিক আছে।
তো এটা হচ্ছে যে অ্যান্সারটা দেবা যে answer, the students of class 9-10 are more interested in socializing with others. মানে হচ্ছে 3 নম্বরটা যে ক্লাস 9 এবং 10 ছাত্ররা অন্যদের সাথে সামাজিকীকরণ বেশি আগ্রহী। আর থার্ড যে প্রশ্ন করছে, according to the chart how do the kids change their pastimes when they are grown up, what change does the chart for 9-10 reflect. তো এখানে বলতেছে আমাদেরকে 4 নম্বর যে চার্ট অনুসারে বাচ্চারা বড় হয়ে তাদের বিনোদন কিভাবে পরিবর্তন করে এবং 9-10-এর জন্য চার্ট কোনো পরিবর্তন প্রতিফলিত করে। আচ্ছা, এই অ্যান্সারটা হচ্ছে 4 নম্বর অ্যান্সারটা এইভাবে দিবা যে এখান থেকে দিবা, The survey show and the chart for 9-10 reflect the as children grow up they becomes less interested in playing games on computers because of their growing interest in playing games and sports. Moreover, they attend more social programs or chat with people that they did when they were younger. Some of them even become more interested in gardening. এবং although watching television still remains a favorite pastime for them, the percentage of it reduces the great extent. তো এটার মানে হচ্ছে যে চার্ট অনুসারে বাচ্চারা বড় হয়ে, আচ্ছা এখান থেকে দিবা যে উত্তরটা যে জরিপ দেখা যায় যে 9-10 চার্ট প্রতিফলিত করে যে শিশুরা বড় হওয়ার সাথে সাথে তারা কম্পিউটার গেম খেলতে কম আগ্রহী হয়ে ওঠে, কারণ গেম এবং খেলাধুলার প্রতি তাদের আগ্রহ বাড়ছে। তদুপরি তারা যখন ছোট ছিল তারা যে বেশি সামাজিক প্রোগ্রাম বা লোকদের সাথে চ্যাট করে, তো তাদের মধ্যে কেউ কেউ বাগান করতে আগ্রহী হয়ে ওঠে। যদি টেলিভিশন দেখা এখনও তাদের কাছে একটি প্রিয় বিনোদন, এর শতাংশ অনেকাংশ কমে যায়। তো মূলত এই ছিল আজকের ক্লাস। তো পরবর্তী হচ্ছে লেসন 5 থেকে দেখবো। ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।